আমি পিছন থেকে দেখে তোমার মায়ায় পড়েছি, আমি পিছন থেকে দেখে তোমার মায়ায় পড়েছি, সামনে গিয়া দেখি তুমি ময়দা সুন্দরী। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ময়দা সুন্দরীদেরকে কিভাবে পটাবেন। তো ভাই, যারা এই ভিডিওটা স্কিপ করে চলে যাবেন ভাই, তাদের কপাল খারাপ, তারা কখনই সুন্দরী মেয়েদেরকে পটাতে পারবে না। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলে দিলাম। তো বিষয়টা হচ্ছে এইরকম ভাই, আপনি যদি কোনো মেয়েকে পছন্দ করে থাকেন, ঠিক আছে, আপনি জানেন মেয়েটি অনেক সুন্দর, ঠিক আছে, মেয়েটিকে প্রপোজ করলে সে কখনোই রাজি হবে না, আমাকে ডাইরেক্ট রিজেক্ট করতে পারে অথবা চড় থাপড় ভাই সব কিছু করতে পারে। কিন্তু ভাই, কিছু নিতে গেলে কিছু দিতে হয়, অথবা কিছু দিবার গেলে কিছু নিতে হয়, সেরকম কথাটা হচ্ছে এরকম। তো ভাই, বার হচ্ছে আপনি একটা মেয়ের জন্য চড় খাইতে পারবেন না, বার হচ্ছে একটা মেয়ের জন্য আপনি গালি খাইতে পারবেন না, বার হচ্ছে একটা মেয়ের জন্য আপনার সমস্ত কষ্ট দুঃখ সব কিছু উজাড় করে দিতে পারবেন না। এটাই হলো মেন পয়েন্ট। যারা পারবে তারা হচ্ছে জিনিয়াস। ওকে, তো মূল টপিকসে যাই। তো ভাই, আপনি একটা মেয়েকে মনে ভালো লাগে কিন্তু বলতেই পারেন না ভাই, কীভাবে বলবেন ভাই? ও তো মনে দেখাই পান না, তার সাথে কথা কবার সাহসই পান না ভাই। সামনে গেলে হাঁটু কাঁপে ভাই, কথাই বলতে পারেন না। যদিও যদি সামনে যান কর না এইবার বলে দিব, কিন্তু সামনে যাওয়ার পরে ভাই আপনি কিছুই বলতেই পারছেন না, আবার আপনি যেদিকে আছেন ওইদিকে ঘুরে যাচ্ছেন। এটা এটা তো অবশ্যই হবে ভাই। আপনি যাকে পছন্দ করবেন মন থেকে না, তার সামনে গিয়ে আপনি কথা বলতে পারবেন না ভাই, লজ্জা করবেন অনেক। এটা আমি নিজেই ভাই, এগুলো আমি নিজেই রিসার্চ করেছি, যেগুলো কথা বলতেছি এগুলো আমার অন্তর থেকে বলতেছি ভাই, বিশ্বাস করেন। তো বার হচ্ছে আপনি তো যদি মেয়েটাকে পটে চান ভাই, সর্বপ্রথম আপনাকে প্রপোজটা করতেই হবে ভাই। যে প্রপোজটা না করেন ভাই, তাহলে আপনার সঙ্গে রিলেশনটা কীরকম হবে? আপনাকে বলে দেই, যখন আপনি মেয়েটাকে এমন প্রপোজটা করে ফেলবেন, ঠিক আছে, তারপরে মেয়েটা আপনার উপর টার্গেটে থাকবে ভাই, ঠিক আছে। আপনাকে একটা কথা বলতেছি, আপনি প্রপোজ কী কীভাবে করবেন? আপনাকে সামনে যেতে হবে না, ঠিক আছে। আপনার প্রিয় বান্ধবী আছে, প্রিয় খালা আছে, প্রিয় ভাতিজি আছে, হুম, প্রিয় বন্ধু আছে, ভাই আপনি যার দ্বারা পারেন ভাই প্রপোজটা করে ফেলান। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো, ঠিক আছে, আপনি মোবাইল নাম্বার, আপনি যেভাবে পান তাকে আমি আপনি একটা কথাই বলে দেন, বেশি কথা বেশি কিছু বলতে হবে না। বাট আপনাকে অথবা তোমাকে তোমাকে আমি খুবই মানে ভালো লাগে, তুমি কি আমার সাথে রিলেশন করবে? আমি জানি আমি দেখতে খুবই খারাপ, অথবা আমি জানি না তুমি আমাকে পছন্দ করো কি না, কিন্তু হ্যাঁ আমার মনের কথাটা তোমাকে জানিয়ে দিলাম। এইভাবে বলবেন, ঠিক আছে? আপনার নিজের মতো করে বলবেন ভাই। যখন আপনি প্রপোজটা করে ফেলবেন না ভাই, মেয়েটা আপনার উপর টার্গেটে থাকবে, ঠিক আছে? তখন আপনার সামনে গেলে, ঠিক আছে, আপনাকে অ্যাটিটিউড দেখাতে পারে। তো আপনাকে এমন ভান করে মানে রাস্তা চলাফেরা করবে, আপনাকে চেনেই না, এরকম করবে ভাই। কিন্তু ভাই এখানে একটা কারণ আছে। একটা মেয়ে বুঝছেন, ঈগল পাখি দেখছেন, ঈগল পাখি, তারপরে বাজ পাখি, তাদের চোখ ভাই, তাদের চোখ যেমন ফাঁকি দেওয়া যায় না শিকারি ধরতে, শিকারি মানে শিকারি কখনো ফাঁকি দিতে পারে না, ঠিক আছে, ওই রকম, ঠিক আছে। মেয়েদের চোখ এমন ফাস্ট ভাই, আপনাকে যেইভাবে দেখবে আপনি কখনো বুঝতেই পারবেন না সে আপনাকে দেখতেছে, বুঝছেন? এই জিনিসটা মাথায় রাখবেন। তো আপনাকে দেখবে, ঠিক আছে, আর সে মনে মনে হাসবে, ঠিক আছে, মনে মনে হাসবে। আপনি যতই, একটা মেয়ে যতই খারাপ হোক না কেন, যাকে আপনি ভালোবাসেন, ঠিক আছে, মেয়েটা অবশ্যই আপনার পাঁচ পার্সেন্ট হইলেও ভাই, আপনাকে এখানে বলতেছে পাঁচ পার্সেন্ট হইলেও আপনার উপর একটু হলেও মানে ইয়া থাকবে, মহব্বত থাকবে, ঠিক আছে। তো আপনি যখন প্রপোজটা করে ফেলবেন, ঠিক আছে, তখন আপনার উপর টার্গেট থাকবে। আর যদি প্রপোজ না করেন ভাই, যদি আপনার তার বাড়ির সামনে অথবা কলেজের সামনে, কোচিংয়ের সামনে, প্রাইভেটের সামনে, তারপরে ভাই রাস্তাঘাটে ঘুরঘুর করেন ভাই, গিফট দেন, ঠিক আছে, খাওয়ান, ঠিক আছে, কোনো লাভ হবে না ভাই, এখানে কিচ্ছুই হবে না যদি আপনি মেয়েটাকে তার তোমার মনের কথাটা বলতে না পারো, ঠিক আছে। যদি মনের কথা বলে ফেলেন তাহলে তোমার উপর টার্গেটে থাকবে। তো চলে যাই মূল মূল পয়েন্টে। তো বার হচ্ছে ভাই, যখন প্রপোজটা করে ফেললেন মেয়েটাকে, সর্বপ্রথম সর্বপ্রথম আপনি কি করবেন, তাকে ডিস্টার্ব করা শুরু করে দেন, ঠিক আছে। ডিস্টার্ব কীরকম ভাই, ডিস্টার্বের কিন্তু ভাগ আছে, তার হাত ধরা, ঠিক আছে, এগুলো না, কিন্তু তাকে মনে মানে বিভিন্ন ধরনের গালি দেওয়া এরকম না। আপনি এমন কিছু মানে ডিস্টার্ব করেন যেন তার মাইন্ডে লাগে যখন আপনি থাকবেন না ভাই, সে আপনাকে পাগলের মতন খুঁজে বেড়াবে, ঠিক আছে? আপনি বলে দিচ্ছে আপনি কী ধরনের ডিস্টার্ব করবেন। সর্বপ্রথম মেয়েটি যদি স্কুলে যায়, ঠিক আছে, স্কুল ছুটির আগে তার সামনে দাঁড়িয়ে থাকেন যেন আপনাকে দেখতে পায়। হ্যাঁ, তার সঙ্গে কথা বলতে হবে না। আপনি ভয় পাচ্ছেন কথা বলতে, কথা বলতে হবে না। আর আর এখানে একটা কথা আমি মানে ছেড়ে গিয়েছি, যদি আপনি বলতেছেন ভাই আমি তো প্রপোজ করলাম, আমাকে রিজেক্ট করে দিল, তখন কি হবে? অথবা চড় দিল, একটা থাপড় দিল। ভাই শুনেন, আপনাকে যদি রিজেক্ট করে দেয় সমস্যা নাই ভাই। আর ধরে নেন যদি মেয়েটাকে প্রপোজ করার পরে সে রাজি হয়ে গেলো, তাহলে তো ভাই আপনি তো প্রেমিক পুরুষ হয়ে গেলেন, সামনের দিকে এগিয়ে গেলেই হলো, ঠিক আছে? আর যদি রিজেক্ট করে দেয় অথবা একটা চড় দিল, চড় তো দিবে কিভাবে? আপনি তো অন্য দ্বারাই প্রপোজ করবেন, যদি সাহস থাকে, আমার যদি কোনো সাহস বন্ধু থাকে, সাহস করে বলে দেয়, ঠিক আছে? তাহলে এমন করে তার সামনে যা ভদ্রভাবে দাঁড়াবে, ঠিক আছে, ভদ্রভাবে দাঁড়াবে, কিন্তু মানুষের সামনে না ভাই। <clears throat> মানুষের সামনে যেগুলো মানুষ অনেক বড় বয়স্ক, ঠিক আছে, তাদের সামনে রাস্তাঘাটে, ঠিক আছে, তাদেরকে মানে ডিস্টার্ব না করাই ভালো। একটু মানে নিরিবিলি জায়গা, ঠিক আছে, একটু সেফ সেফ দেখে আপনি তাকে কথাটা বলে দেন, এটা আপনার জন্য বেস্ট হবে, ঠিক আছে? এরকম তো রিজেক্ট করে দিয়েছে ভাই, সমস্যা নেই। তো রিজেক্ট করে দেওয়ার পরে তো আপনি এই কাজগুলো করবেন, ডিস্টার্ব করা শুরু করে দিবেন, ঠিক আছে? ডিস্টার্ব করেন, তারপরে মানে স্কুলের সামনে দাঁড়িয়ে থাকেন, কোচিংগুলো কোচিংয়ের সামনে দাঁড়িয়ে থাকেন, সে মানে রাস্তা দিয়ে হাঁটতেছে তার পিছু পিছু যাচ্ছেন, ঠিক আছে? তারপরে তার সঙ্গে কথা বলতেছেন না, হুম, তার সামনে সবসময় ঘুরঘুর করেন। ভাই আপনি একটা মাস সময় দেন, ঠিক আছে? এরকম আপনি যেভাবে মানে ভালো ধরনের ডিস্টার্ব করেন, ডিস্টার্বের ভাগ আছে। তো একটা মাস যদি তাকে ডিস্টার্ব করেন, তারপরে আপনি হুট করে, ঠিক আছে, একদিন হুট করে আপনি হারিয়ে যাবেন। হারিয়ে যাবেন ভাই, বিষ খাইতে হবে না অথবা সুইসাইড করতে হবে না, আপনাকে ওই হারানোর কথা বলতেছি না, ঠিক আছে? আপনি হারিয়ে যান, ঠিক আছে, একদিন দুই দিন কি করেন আপনি ইচ্ছাকৃতভাবে হারিয়ে যান। যখন আপনাকে ওই মেয়েটা, ঠিক আছে, আপনাকে দেখবে না অথবা দেখতে পাচ্ছেন ও স্কুলের সামনে আর দেখতে পাচ্ছে না, রাস্তায় আর পিছু করছেন না, গাড়িতে চড়ছে আপনি তাকে ফলো করছেন না, কোন গাড়িতে চলেছে কতক্ষণ যাচ্ছে, হ্যাঁ, এরকম ফলো তাকে ফলো করতেছে না, সেটা মেয়েটা একটু মানে ডিপ্রেশনে পড়ে যাবে। সে কবে কি হলো, ও তো আজকে আমাকে ডিস্টার্ব করতেছে না, ওকে আজকে দেখতে পাচ্ছি না। এই যে তার মনে একটা অনুভূতি সৃষ্টি করে ফেলছেন ভাই, অনুভূতি সৃষ্টি করে ফেলছেন। তখন মেয়েটি কি মানে আপনার আপনাকে কোথায় কি হলো, সে কি আমার থেকে অন্য কাউকে পালো?
এরকম কিছু চিন্তা ভাবনা করবে ভাই। এই চিন্তা ভাবনা করতে করতে ভাই সে খাইতে পারবে না, বসতে পারবে না, ভাই ঘুমাতে পারবে না, ভাই পড়া পড়তে পারবে না, ভাই কোনো কিছু তাকে ভালো লাগবে না। শুধু আপনাকে মানে ওই চিন্তাটা ভাবাবে। কি হলো? আপনাকে যদি না ভালোবাসে তারপর কিন্তু ওই চিন্তাটা করবেই করবে। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি ভাই, আপনি ট্রাই করেন। যেদিন যদি এরকম আপনার সঙ্গে না হয়ে থাকে ভাই, এখানে ভিডিওর কমেন্টে আসে ভাই যা পাবেন তাই গালি দিবেন, ঠিক আছে? তো ভাই যখন মেয়েটা খুবই কনফিউজে পড়ে যাবে বা ডিপ্রেশনে পড়ে যাবে, ঠিক আছে, আপনি তার সাথে মানে কথাবার্তা মানে একটু ও মানে আপনি তাকে চিনেন না, আপনিও সেই রকম ভান করেন, ঠিক আছে? আর আপনি যদি ওর সামনে যান, ঠিক আছে, আপনাকে কি করতে হবে, আপনাকে তার দিকে মানে আপনি গেলেন ওর সামনে গেলেন, অতঃপর আপনার স্কুলের বন্ধু হয়, স্কুলে গেলেন, ঠিক আছে, স্কুলে এমনভাবে সেজেগুজে যাবেন, ঠিক আছে, অন্য বন্ধুর সঙ্গে হাসাহাসি মানে খেলা করবেন, মানে কথাবার্তা বলবেন, ঠিক আছে। আপনি আপনার না ধারণা আছে আপনি যে ওখানে কথা বলতেছেন অথবা এ করতেছেন সব কিছু কিন্তু তাকে দেখানোর জন্য করতেছেন, ঠিক আছে। এরকম যখন আপনি সামনে যাবেন তাকে কিন্তু ভাই এখানে কিন্তু তার দিকে মনে ফিরে তাকাইতে না তাকায় ভালো, নাহলে কিন্তু ও কিন্তু আবার কিন্তু ইয়ে পড়ে যায়, মানে তার যে একটা ইয়ে আছে, মানে একটা আপনাকে যে চিন্তা ভাবনা করতেছে, ঠিক আছে, এটা কিন্তু একটু ইয়ে হয়ে যাইতে পারে, নষ্ট হয়ে যাইতে পারে, ঠিক আছে। তো যখন আপনি এরকম করবেন, ঠিক আছে, দেখবেন ভাই সে আপনাকে সবসময় শুধু আপনার কথা ভাবা ভাবা শুরু করে দিবে, কি ও অন্য মেয়েকে পাইছে নাকি অন্য রিলেশন করতেছে। ও তখন কিন্তু তার বান্ধবী, তারপরে বন্ধু একটু খোঁজ নিয়ে করবে, কি আছে ওই ছেলেটা কি রিলেশন টিলেশন করে নাকি, এরকম কিছু করবে, ঠিক আছে। তো আপনি যদি পান, ঠিক আছে ভাই, মেয়েদের মধ্যে হিংসেটো হ্যাঁ আর কখনো হয় না, শুধু মেয়েরাই কিন্তু হিংসা করে। মানে অন্য মেয়ে যদি একটু সুন্দর থাকে তাহলে হিংসা করবে, আর যে অন্য মেয়ে যদি একটু সাজগোজ করে তাও হিংসা করে। ভাই তাদের হিংসার কোনো শেষ নাই, ঠিক আছে, তারা নিজের নিজের প্রতি হিংসা করতেই থাকে। তো যখন আপনি অন্য মেয়ের সঙ্গে মতন করবেন, ঠিক আছে, মানে কথা বলতেছেন, অত রিলেশন করতে হবে না, আপনি তাকে ভালোবাসেন, তাকে পেতে হবে। যখন আপনি ইয়ে করবেন তখন এ কী করবে জানেন?
এ তখন তোমার ও যার সঙ্গে কথা বলেন, ঠিক আছে, কিরে তুই ওর সঙ্গে কী করিস, তোমাদের কি কি রিলেশন চলতেছে নাকি, এই সমস্ত কথাবার্তা করবে। আর যদি রিলেশনও করে থাকেন, ঠিক আছে, আপনার রিলেশন কিন্তু ওখানে একদমই টিকবে না ভাই, ও কিন্তু ভেস্তে দিবে, বুঝছেন? ওয়াই উল্টা পাল্টা কথা বলবে, কেউ সে সে আমার সঙ্গে, ঠিক আছে, এরকম এরকম করতো, আমার সঙ্গে ঘুরঘুর করতো, তোমরা আজকে হুট করে তোমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে গেছো, ঠিক আছে, ওরা ওরা কিন্তু ঝগড়া বাজবে, ঠিক আছে। তো ভাই ভিডিও তো তো অনেক বড় হয়ে যাচ্ছে, কি বলি, তো আপনারা এই সমস্ত কাজ করবেন ভাই, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট যদি মানে আপনার যদি মেয়ে যদি পটিয়ে না যায়, তারপরে আমাকে কমেন্টে আসি গালাইবেন, ঠিক আছে। তো এখানে আরও অনেক কিছু বলতে চাচ্ছি, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে ভাই। যদি আপনারা আরও কিছু মানে এই বিষয়ে কিছু বিস্তারিত শুনতে চান তাহলে পরের ভিডিওতে বলবো, কিন্তু তাকে আপনাকে তার আগে কমেন্ট করতে হবে, ঠিক আছে। কমেন্ট করলে আমি দ্বিতীয় ভিডিও বানাবো। আর ভাই একটা কথা হচ্ছে, আমি কখনো মানে রেকর্ডিং করি নাই, ঠিক আছে। আর আমার চেহারা তো তোমাদের মতন সুন্দর না বন্ধুরা, কিউট কিউট বন্ধুরা, এই কারণে ক্যামেরার সামনে আসা হচ্ছে না। তো যদি আমার কখনো এরকম করে কথা বলার অভ্যাসও নেই, যদি ভুল হয়ে থাকে তারপরও আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। তো এখানে ভিডিওটা শেষ করেছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দ্বিতীয় ভিডিওর জন্য কমেন্ট করেন, তারপরে কি হচ্ছে, কিভাবে কি করব, তাহলে আমি ভিডিওটা তৈরি করে দেব, ঠিক আছে। আর ভাই এগুলো যেগুলো কথা বললাম না, এগুলো হচ্ছে আমার নিজের এক্সপেরিমেন্ট করা, ঠিক আছে, আমি নিজে রিসার্চ করেছি। তো।